আজকে আমি আছি অ্যামাজনের সেই নির্জন জঙ্গলে। এখানে আসে আমি আমার খাবার কিচ্ছু নেই, তবে আজকে আমি খাবার ধরেছি আমার একটা বিষাক্ত সাপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই সাপ, এই সাপ অতিরিক্ত বিষাক্ত হওয়ার কারণে আজকে আমাকে এটা পুড়ে খেতে হবে। এই জন্য আমি এখন আগুন ধরাবো আর এটাকে মেরে আগুনে ঝলসাই খাবো। আমি এই সাপটাকে এখন এর মুন্ডুটা কেটে ফেলছি। আমি এটাকে এখন এই যে আমার এক দিয়ে এটার ভিতরে দিয়ে শিক কাবাব বানাবো, তারপরে আগুনে ঝলসায় আমি এটাকে খাবো। আমি দেখুন এই সাপটা অলরেডি এই শিকের ভিতর ঢুকে রাখছি। দেখুন সাপটা কি সুন্দর একটা হয়ে গেছে। আমি এখন এটাকে পুড়বো। তো অবশেষে আগুনটা জ্বালাইছি। আমার এই সাপটা পোড়া হয়ে গেছে, আমি এখন এটাকে খাবো। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা আমি শিক কাবাব বানাইছি। ওয়াও, তবে এটা মনে হয় খুবই টেস্টি হবে। দেখি একটু খায়। ওয়াও, দারুণ! আমি জীবনে এর আগে অনেক কিছু খেয়েছি, আজকে এই ভেমটা সাপ খায় আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমি এর আগে যত কিছু খাইছি, তবে এটা জঘন্য, কিন্তু আজতে আমার প্রাণ বাঁচাতে আমাকে সব কিছু করে দেখাতে হবে। তবে আমি অনেকটাই নিরুপায় হয়ে এটা খাইতেছি। ওয়াও, দারুণ কসমসে। অবশেষে সাপের মাংসটা খেতে পেরেছি, আর আমি অনেকখানি খেয়েছি। তবে এটুকু আমার সঙ্গে নিয়ে যাবো, আমার বাড়িতে লোকজন আছে তাদেরকে দেওয়ার জন্যে।